খুব হালকা বৃষ্টি হচ্ছিল সেই নির্জন রাস্তায়। ভিজে কাপড়ে ভিজে যাচ্ছিল এলিনা, এক দারুণ সুন্দরী নারী, যার ভিজে কাপড়ের কারণে তার দেহের সৌন্দর্য আরও ভালোভাবে ফুটে উঠছিল। দ্রুত পায়ে সে পথ চলছিল। এই একই রাস্তায় একটি পুলিশ চেকপোস্টে নিজের জিপের পাশে দাঁড়িয়েছিল যুবক অফিসার আসাদ। এলিনাকে দেখেই সে হাত তুলে চিৎকার করে ওঠে। তার কণ্ঠস্বর সেই নীরবতা ভেঙে দেয়। এলিনার পদক্ষেপ থেমে যায়, তার হৃৎস্পন্দন দ্রুত হতে থাকে। জি, কি হয়েছে? আসাদ কঠোর সুরে জিজ্ঞেস করে, এত রাতে এই নির্জন রাস্তায় কি করছো? তুমি কে? এলিনা জানায়, আমি এলিনা, হাসপাতালে নার্সের কাজ করি। আজ ডিউটি শেষ হতে দেরি হলো, বাড়ি ফিরছিলাম। আসাদের চোখ এলিনার ভেজা কাপড় আর উজ্জ্বল মুখের দিকে আটকে যায়, আর তার মনে লালসা জেগে ওঠে। সে এলিনার কাছে এগিয়ে আসে। তাকে ঘিরে ঘুরতে ঘুরতে তার সৌন্দর্য দেখে সে যেন পাগল হয়ে যায়। এই রাস্তা রাতে বিপজ্জনক, আসাদের কণ্ঠে ছিল এক শয়তানি সুর। এলিনা পিছিয়ে যেতে যেতে বলে, আমাকে যেতে দিন। শয়তান যেন আসাদের মনের উপর ভর করে। আসাদ হঠাৎ তার হাত ধরে নিজের দিকে জোরে টেনে নেয়। এলিনা চিৎকার করে ওঠে, এসব কি করছেন? আমাকে ছেড়ে দিন। সে কেঁদে ফেলে। আসাদ বলে, এখন তুমি কোথাও যাবে না, আমার ইচ্ছা পূরণ করবে। আসাদের কণ্ঠস্বর ছিল কামুকদায় ভরা। এলিনা জোর খাটিয়ে নিজের হাত ছাড়িয়ে নেয় এবং জঙ্গলের দিকে দৌড়ে পালায়। আসাদ তার পিছু নেয়। সে চিৎকার করে বলে, দাঁড়িয়ে যাও, নয়তো তোমাকে ছাড়ব না। এলিনা জঙ্গলে প্রবেশ করে, কিন্তু একটি পাথরে হোঁচট খেয়ে পড়ে যায়। তার ওড়না মাটিতে ছড়িয়ে যায়। আসাদ সঙ্গে সঙ্গে তার কাছে পৌঁছে যায়। এখন কেউ তোমাকে বাঁচাতে পারবে না। এলিনার ওড়না টেনে ধরে সে বলে, যদি তুমি আমার কথা না শোনো, তবে আমি তোমার নামে একটা মিথ্যা মামলা দিয়ে তোমাকে জেলে ভরে দেব। এলিনার চোখে জল চিকচিক করছিল, কিন্তু সে দৃঢ়তার সাথে বলে, ঠিক আছে, আমি তোমার কথা শুনব, তবে আমার একটা শর্ত আছে। আসাদ অবাক হয়ে জিজ্ঞেস করে, বলো, কি সেই শর্ত? এলিনা জানায়, আমি একজন বিধবা নারী, আমার স্বামী মারা গেছেন, এই পৃথিবীতে আমার আর কেউ নেই। যদি আমাকে তোমার পছন্দ হয়ে থাকে, যদি তুমি আমাকে পেতে চাও, তোমার বাহুতে ভেগতে চাও, তবে আমাকে তোমার বাড়িতে কাজের মেয়ে হিসেবে রেখে দাও, আমি চিরদিনের জন্য তোমার হয়ে যাব। আসাদ এক মুহূর্তের জন্য চিন্তায় পড়ে যায়, এই মহিলা কেন আমার কাজের মেয়ে হতে চাইছে? কিন্তু এলিনা সৌন্দর্য, তার ঝলমলে মুখ, তার রূপ আসাদের মনকে গলিয়ে দিচ্ছিল। আসাদ ছিল মেয়েদের শরীরের প্রতি লোভী এবং কামুক এক পুলিশ অফিসার। আসাদ বলে, ঠিক আছে এলিনা, আমি তোমাকে আমার কাজের মেয়ে হিসেবে রাখব, তবে আমারও একটি শর্ত আছে। আমি আমার ইচ্ছা এখনই পূরণ করব। বৃষ্টিতে ভেজা তোমার শরীর আমার সহ্য সীমার বাইরে চলে যাচ্ছে। এলিনা তার গোপন রহস্য লুকিয়ে রেখে হ্যাঁ জানায়। তোমার যা করার আছে করো, এলিনা বলে। আসাদ এগিয়ে আসে এবং এক উন্মাদ পশু সেজে এলিনার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তার লালসা পূরণ করে। কিন্তু আসলে এলিনা কে ছিল, সে কি চাইছিল, এটা ছিল এক ভয়ঙ্কর রহস্য। আসাদ এলিনাকে নিয়ে তার বাড়িতে পৌঁছায়, যেখানে আসাদের মা, আসাদের বাবা এবং আসাদের ছোট ভাই থাকতেন। তারা দুজন যেমনই দরজার ভেতর দিয়ে ঢোকে, তখনই আসাদের বাবা জিজ্ঞেস করেন, বাবা, এই মহিলাকে আর আমাদের বাড়িতে কি করছে?
আসাদ এক মুহূর্তের জন্য এলিনার দিকে তাকায়, তারপর হেসে বলে, আব্বু, এ হলো আমাদের নতুন কাজের মেয়ে। আম্মু ঘরের কাজ করে সবসময় ক্লান্ত হয়ে পড়েন, তাই আমি ভাবলাম যে তার জন্য কিছুটা সাহায্যের ব্যবস্থা করি। আসাদের বাবা একটি গভীর নিঃশ্বাস নেন, এলিনার দিকে মনোযোগ দিয়ে তাকায়। এলিনা মাথা নাড়ে এবং নীরবে আসাদের মায়ের পিছনে চলতে থাকে। তার চোখে ছিল এক অদ্ভুত জেদ, যা আসাদের বাবাও দেখেননি, আসাদের মাও না। রাত্রিবেলা যখন বাড়িতে নীরবতা নেমে আসত, আসাদ বাড়ির লোকদের থেকে লুকিয়ে কাজের অজুহাতে এলিনাকে তার ঘরে ডাকত। সে এলিনাকে তার লালসা স্বীকার করত, তার সুন্দর শরীর ভোগ করে খুশি হতো এবং নিজের চালাকির জন্য গর্বিত হতো। এলিনা নীরবে সবকিছু সহ্য করত, কিন্তু তার মুখে থাকত এক রহস্যময় হাসি, যেন সে কোনো বড় রহস্যের জন্য এসব সহ্য করছে। যখন আসাদ বাড়িতে থাকত না, এলিনা তার ঘরে যেত। সে সাবধানে আসাদের আলমারিগুলো তল্লাশি করত, বালিশের কভার খুলত এবং ড্রয়ারগুলো হাতড়ে দেখত। সে কিছু একটা ছিল, সম্ভবত কোনো বড় রহস্য, কোনো জিনিস, কিন্তু যা সে খুঁজছিল সে তা সে পাচ্ছিল না। এলিনা কে ছিল, সে কি খুঁজছিল, এই রহস্য কেউ জানত না। বাড়িতে নীরবতা বিরাজ করছিল। আসাদ তার ডিউটির কাজে বাইরে গেছিল। এলিনা যে আসাদ চলে যাওয়ার পর তার ঘরে তল্লাশি করছিল, হঠাৎ সে মাথা তোলে। দরজার কাছে একটা ছায়া দাঁড়িয়েছিল। তিনি ছিলেন আসাদের বাবা। আসাদের বাবা নীরবে এলিনাকে দেখেন, তার তল্লাশি কর্মকাণ্ড মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, কিন্তু একটি শব্দ না বলে ফিরে যান। এলিনার হৃদস্পন্দন এক মুহূর্তের জন্য বেড়ে যায়। সে জানত যে আসাদের বাবা তাকে দেখে ফেললেন, কিন্তু তার মনে একটা নতুন পরিকল্পনা তৈরি হতে থাকে। সে ভাবে, রাতে যখন আসাদ ফিরে আসবে, আসাদের বাবা তাকে নিশ্চয়ই জানাবে। কিন্তু সেই রাতে আসাদ বাড়ি ফেরেনি। পরের দিন সকালে আসাদের বাবা চেয়ারে বসে খবরের কাগজ পড়ছিলেন। এলিনা মেঝে পরিষ্কার করার অজুহাতে সেই ঘরে আসে। সে ইচ্ছাকৃতভাবে তার ওড়না কোমরের কাছ থেকে সামান্য সরিয়ে নেয়, তার লম্বা কালো চুল খুলে দেয় এবং কাজে মনোযোগ দেয়। আসাদের দৃষ্টি হঠাৎ তার উপর পড়ে। এলিনার সুন্দর শরীর, তার খোলা চুল এবং তার চালাকি করে তৈরি করা ভঙ্গি দেখে মন লোভী হয়ে ওঠে। তার মন গলতে শুরু করে, কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং চোখ ফিরিয়ে নেয়। সে নীরবে ওঠে এবং ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু এলিনার ঝলমলে মুখ, তার আলোর ভরা মুখ, তার রূপ বারবার তার কল্পনায় আসতে থাকে। সন্ধেবেলায় এলিনা রান্নাঘরে বাসন ধুচ্ছিল। আসাদের বাবা জল খাবার অজুহাতে রান্নাঘরে আসেন। এলিনা তাকে দেখেই আবার তার চুল খুলে দেয় এবং তার ওড়না কাঁধ থেকে সামান্য সরিয়ে দেয়। তার চালাকি এমনই ছিল যে যে কেউ তার জালে ভসে যেতে পারত, কিন্তু এলিনার সৌন্দর্য, তার ঝলমলে মুখ এবং তার মন ভোলানো শরীর বারবার তার কল্পনায় আসতে থাকে। গভীর রাত ছিল, বাড়িতে নীরবতা ছেয়েছিল। আসাদ তখনও ফেরেনি। আসাদের বাবা তার ঘরে অস্থিরভাবে শুয়েছিলেন। এলিনার ছবি তার মন থেকে যাচ্ছিল না। অবশেষে সে তার মনের কাছে হার মেনে যায়। সে চুপি চুপি তার ঘর থেকে বেরিয়ে সোজা এলিনার ঘরের দিকে যান।
দরজা সামান্য খোলা ছিল। এলিনা বিছানায় শুয়েছিল, মুখ অন্যদিকে ঘোরানো, যেন ঘুমাচ্ছে। কিন্তু দরজায় হালকা শব্দ হওয়ার সাথে সাথেই তার ঠোঁটে একটা চতুর হাসি ফুটে ওঠে। সে জানত যে তার জাদু কাজ করেছে। আসাদের বাবা তার ঘরে প্রবেশ করেন। তার কাঁপানো হাত এলিনার সুন্দর লম্বা চুলে ছুঁয়ে যায়। হঠাৎ এলিনা একদম ঘুরে দাঁড়ায়। তার চোখে সেই একই রহস্যময় ঝলক ছিল। সে আসাদের বাবাকে তার বাহুতে জড়িয়ে নেয় এবং ফিসফিস করে বলে, আপনি আমার আর আমি আপনার, কিন্তু এই রহস্য যেন কেউ জানতে না পারে। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত গভীরতা, যেন সে কোনো খেলা খেলছে। এলিনা শুধু আসাদেরই নয়, আসাদের বাবাকেও তার রূপের জালে ভাসিয়ে দিয়েছিল। কিন্তু তার আসল উদ্দেশ্য কি ছিল? এলিনার রহস্য তখন এক রহস্যময় পর্দার আড়ালে লুকিয়েছিল। পরের রাতে যখন আসাদ বাড়িতে ছিল না, বাড়িতে ছিল গভীর নীরবতা। এলিনা চুপি চুপি আসাদের ঘরের দিকে এগিয়ে যায় এবং সবসময়ের মতো ঘরের তল্লাশি শুরু করে। কিন্তু সবসময়ের মতো যা সে চাইছিল সে তা পাচ্ছিল না। সে বিছানার নিচে ঝুঁকে যায়, হাত এগিয়ে দেয় এবং কোণে দেওয়ালে লুকানো একটি ছোট গোপন বাক্স দেখতে পায়। তার হৃদস্পন্দন দ্রুত হতে থাকে। এলিনা সেই গোপন বাক্সে হাত দিতেই একটা মেয়ের ছবি, একটি আংটি এবং একটি লকেট পায়। লকেটটি খুললে ভেতরে আসাদ এবং অন্য একটা মেয়ের ছবি লাগানো ছিল, যারা হাসি মুখে আনন্দের মুহূর্ত কাটাচ্ছিল। এলিনা সেই লকেট, সেই আংটি এবং সেই ছবি নিজের ওড়নায় গেঁথে নেয়। ঘর ঠিক করে দ্রুত ঘর থেকে বেরিয়ে যায়। এলিনা এখন আসাদের ফিরে আসার অপেক্ষা করতে থাকে। এলিনার হাতে সেই রহস্য লেগেছিল যা সবার মনকে নাড়িয়ে দেওয়ার মতো ছিল। অনেকদিন পর আসাদ বাড়িতে ফিরে আসে। সবসময়ের মতো আসাদ এলিনাকে কাজের অজুহাতে তার ঘরে ডাকে, দরজা বন্ধ করে দেয় এবং তার উপর ঝাঁপিয়ে পড়ে, যেমন কোনো ক্ষুধার্ত নেকড়ে তার শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের শ্বাস প্রশ্বাসের মিলনের মাঝে এলিনা হঠাৎ আসাদকে থামায়। আসাদ, তোমার অনুপস্থিতিতে তোমার বাবাও আমার সাথে খারাপ ব্যবহার করে। সে আমাকে বলেছে যদি তার ইচ্ছা পূরণ না করি তাহলে সে আমাকে এই বাড়ি থেকে বের করে দেবে। আসাদ এলিনার কথা বিশ্বাস করে না। সে হেসে ওঠে, এটা মিথ্যে। অন্যদিকে আসাদের বাবা তা ঘর থেকে বেরিয়ে এলিনা ঘরের দিকে যেতে থাকেন, কিন্তু এলিনা তার ঘরে ছিল না। তার দৃষ্টি এলিনার বিছানায় পড়ে থাকা একটি কাগজের ওপর পড়ে। তিনি সে কাগজটি তোলেন, খোলেন এবং পড়তে থাকেন। তাতে লেখা ছিল, আজকের রাত আসাদের নামে। তিনি ফিরে তাকান। হঠাৎ আসাদের ঘর থেকে আওয়াজ আসে, এলিনা, তুমি খুব সুন্দর, তুমি আমার জীবনকে রঙিন করে তুলেছ। এই কথা শুনে আসাদের বাবার মুখ লাল হয়ে যায় এবং তিনি এক ঝটকায় আসাদের ঘরে প্রবেশ করেন। আসাদের বাবা এলিনাকে বলেন, তুমি বলেছিলে এই রহস্য কাউকে জানতে দেবে না, কিন্তু তুমি আমার ছেলের সাথে শুয়ে আছো। এলিনা ঠান্ডা গলায় উত্তর দেয়, আমি আসাদের আর আসাদ আমার। আসাদ কথা বলে ওঠে, আব্বু এবার থামুন, নিজের বয়স দেখুন, নিজের কাজ দেখুন, আপনার সব কিছুতেই ভার চাই। এই মেয়ের বেলা তো আপনার একই জেদ ছিল যে আমিও আমার ইচ্ছা পূরণ করব। এবার থামুন এবং ঘর থেকে বেরিয়ে যান। আসাদের বাবা রেগে জ্ঞান বলেন, তুমি এই নিষ্পাপ মেয়েটিকে এখানে এনেছিলে আর তারপর আমার উপরেও শয়তান ভর করেছিল, কিন্তু মনে রেখো আমি তোমাকে সেই অভিযোগ থেকে বাঁচিয়েছিলাম। আসাদ পাল্টা রেগে জ্ঞান জানায়, আপনি আমাকে বাঁচাননি, যদি আপনি না বাঁচাতেন তবে সেই সময় আপনিও ভেতরে থাকতেন। আসাদের বাবা রেগে চিৎকার করে বলেন, এটা আমার বাড়ি, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, এই মহিলাকেও তোমার সাথে নিয়ে যাও। আসাদ এলিনাকে নিয়ে তার বাবার বাড়ি থেকে বেরিয়ে যায়। এলিনা আসাদের সাথে হাঁটছিল।
তার চোখে ছিল এক রহস্যময় ঝলক। আসাদ, চলো, কাছেই আমার বাড়ি, যেখানে আমি থাকি। আজ আমি তোমাকে এমন একটি উপহার দেব যা তুমি সারা জীবন মনে রাখবে। আসাদ খুব খুশি হয়। তার চোখ উজ্জ্বল হয়ে ওঠে এবং সে এলিনার সাথে তার বাড়ির দিকে চলে যায়। সে বেখেয়াল ছিল যে এই উপহার তার জীবনের সবচেয়ে বড় ভয় হয়ে দাঁড়াবে। এলিনা দরজায় কড়া নাড়ে। একজন বৃদ্ধা দরজা খোলেন। এলিনা এবং আসাদ ভেতরে প্রবেশ করে। আসাদ জিজ্ঞেস করে, এলিনা, এই মহিলাকে? এলিনা ঠান্ডা গলায় বলে, ইনি আমার কাজের লোক। এরপর এলিনা দরজা বন্ধ করে তালা লাগিয়ে দেয়। আসাদ হেসে জিজ্ঞেস করে, তুমি তালা লাগাচ্ছ কেন? এলিনা উত্তর দেয়, আমি তোমাকে উপহার দেব যদি পালিয়ে যাও। আসাদ হেসে ওঠে, বলে, আমার জান, আমার উপহার কবে দেবে? এলিনা আসাদকে বাড়ির পাশে তৈরি একটি ঘরে নিয়ে যায়। সেই ঘরে একটি খাটের ওপর কেউ একজন শুয়েছিল। এলিনা যেমনই খাটের ওপর থেকে কাপড়টি সরায়, নিচে একটি মেয়ে শুয়েছিল যার চোখ খোলা ছিল। এলিনা বলে, আসাদ, এই নাও, এটাই তোমার উপহার। আসাদ যেমনই সেই মেয়েটির মুখ দেখে, সে ঘাবড়ে যায়, পা ঠলতে থাকে এবং সে কাঁপতে শুরু করে। আসাদ কাঁপানো গলায় বলে, তুমি এই মেয়েটির কে হও, আর এই মেয়েটি এখানে এলো কি করে? এলিনা একটি গভীর নিঃশ্বাস নেয়। তার চোখে দুঃখ এবং রাগের আগুন জ্বলে ওঠে। এই মেয়েটি কাজল, আর আমি ওর মা। আসাদ, ভালো করে দেখো, এই সেই মেয়ে যাকে তুমি তোমার মিথ্যা ভালোবাসার জালে ফাঁসিয়েছিলে। তোমার ছিল লালসা, কিন্তু আমার মেয়ে কাজলের হৃদয়ে তোমার জন্য ছিল সত্যিকারের ভালোবাসা। তুমি সুযোগ খুঁজছিলে, কিন্তু ও তোমাকে বিয়ে করতে চেয়েছিল। তুমি আমার মেয়ে কাজলকে তোমার বাবা মায়ের সাথে দেখা করানোর অজুহাতে তোমার বাড়িতে নিয়ে গিয়েছিলে, আর তুমি সেখানে ওর উপর অত্যাচার করেছিলে, খারাপ ব্যবহার করেছিলে, তোমার লালসা ঠান্ডা করেছিলে। আর শুধু এটুকুই নয়, কাজলের উপর তোমার অত্যাচার করতে গিয়ে তোমার বাবা দেখে ফেলে, আর তারপর তুমি তাকেও ভাগিদার বানাও। সেই রাক্ষসও আমার মেয়েকে ছিঁড়ে খেয়েছিল। এরপর তুমি সব প্রমাণ মুছে দিয়েছিলে এবং তোমার প্রভাব খাটিয়ে সবাইকে চুপ করিয়ে দিয়েছিলেন। সেই দিন থেকে আজ পর্যন্ত আমার মেয়ে কাজল না হাসে, না কথা বলে, না চোখ পিটপিট করে, শুধু সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকে। আমার স্বামী, আমার মেয়ে কাজলের বাবা এই শোক সহ্য করতে পারেননি এবং আত্মহত্যা করেছিলেন। আমিও বিষ খেতে যাচ্ছিলাম, কিন্তু যখন আমার চোখের সামনে আমার মেয়ের ছবি ভেসে ওঠে, তখন আমি থেমে যাই এবং সেই দিন থেকে নিজের মেয়ে ও নিজের কাছে প্রতিজ্ঞা করি যে আমি এর প্রতিশোধ নেবই।
আমি নার্স নই। সেই রাতে সেই নির্জন রাস্তায় হাঁটা এবং সেখান থেকে তোমার বাড়ির কাজের মেয়ে হওয়া, তোমার সাথে শোয়া, তোমার বাবার সাথে শোয়া, সবকিছুই ছিল একটা খেলা, একটা চাল, একটা প্রতিশোধ, সেই প্রমাণগুলো জোগাড় করার জন্যে যাতে আমি তোমাকে তোমার অপরাধের শাস্তি দিতে পারি। আমার মেয়ের জন্য আমি নিজের জীবন বাজি রেখে তোমাদের অপবিত্র শরীরের ভারও সহ্য করেছি। কিন্তু আসাদ, এবার সময় এসেছে যে তুমি তোমার অত্যাচারের শাস্তি পাও। আসাদ সব শুনে কাঁপছিল, কিন্তু সে আবার সাহস সঞ্চার করে হেসে শুরু করে। সে বলতে থাকে, তোমার কাছে কি প্রমাণ আছে যে এই সবকিছু আমি আর আমার বাবা করেছি? এলিনা নিজের ওড়না থেকে সেই আংটি, সেই লকেট এবং কাজলের ছবি বের করে দেখায় এবং বলে, এগুলো সেই প্রমাণ যা আমি তোমার ঘরের বিছানার নিচে থাকা গোপন বাক্স থেকে পেয়েছি। আসাদ ঘাবড়ে যায়। সে এগিয়ে এসে এলিনাকে ধরে ফেলে, হেসে হেসে বলে, এলিনা, আমার জান, এই প্রমাণগুলো তোমার কোনো কাজে আসবে না। আমি তোমারও সেই পরিণতি করব যা আমি তোমার মেয়ের করেছি। এলিনা আওয়াজ দেয়, স্যার আসুন, আমি প্রমাণ করে দিয়েছে যে আসাদ অপরাধী। ঘরের পাশের স্টোর রুম থেকে পুলিশের বড় অফিসার এবং তার সাথে কনস্টেবলরা, যাদের এলিনা আগেই একটা চিঠির মাধ্যমে জানিয়েছিল যে আজ রাতে সে অপরাধ প্রমাণ করবে, তারা ঘরে প্রবেশ করেন। পুলিশ অফিসার বলেন, আসাদ, তুমি তোমার প্রভাব খাটিয়ে বেঁচে গিয়েছিলে, কিন্তু আজ আমরা নিজেদের কানে শুনলাম এবং দেখলাম যে তুমি অপরাধী এবং তুমি এই জঘন্য অপরাধ করেছ। আমি তোমাকে তোমার পথ থেকে সরিয়ে দিচ্ছি, আমি তোমাকে গ্রেপ্তার করছি। পুলিশ সদস্যরা আসাদকে গ্রেপ্তার করে। অন্যদিকে আসাদের বাবাকেও গ্রেপ্তার করা হয়। কিছুক্ষণ পর পুলিশ অফিসার এলিনার মাথায় হাত রাখেন, তার সাহসের প্রশংসা করেন, তার মেয়ের চিকিৎসার ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেন এবং সুবিচার না পাওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে ক্ষমা চান। পুলিশ চলে যাওয়ার পর এলিনা তার মেয়ের দিকে তাকায়। তার মুখে ছিল এক স্বস্তির ছাপ। সে হাঁটু গেড়ে বসে পড়ে, তার মেয়ের জন্য আল্লাহর কাছে নিজের করা পাপগুলোর ক্ষমা চাইতে থাকে। তার চোখ থেকে অশ্রু বইতে থাকে, যেন বহু বছরের বোঝা হালকা হয়ে গেছে। এখন ঘরে শুধু মা মেয়ের নীরবতা আর বাইরে রাতের অন্ধকার এক নতুন সকালের দিকে এগিয়ে যাচ্ছে। প্রতিশোধের আগুন নিভে গিয়েছিল আর ন্যায়ের আলো উজ্জ্বলভাবে জ্বলতে শুরু করেছিল। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত অবশ্যই জানান। অনেক ধন্যবাদ।